May I come in sir?
আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন, সাবধানে।
Thank you sir.
আচ্ছা, আপনার সিভিটা দেখলাম, অনেক কোম্পানিতে কাজ করেছেন। আচ্ছা, আমাদের কোম্পানির কাজের ব্যাপারে তো খোঁজখবর নিয়ে এসেছেন নাকি?
অবশ্যই, আমি যে কোম্পানিতে গিয়েছি ইন ডিটেলস খবর নিয়ে তারপরে গিয়েছি।
Very good, very good. আপনার শারীরিক যে কন্ডিশন, আমার পেটের যে অবস্থা, আমাদের এখানে আপনি কাজ করতে পারবেন তো মনে হচ্ছে না।
স্যার, এইটা একটা কথা বললেন স্যার। আমি যে কোম্পানিতে গিয়েছি আমার কাজের একটা ইফেক্ট রেখে আসছি সব জায়গায়, প্রমাণও আছে স্যার। শরীর স্বাস্থ্য দেখে don't underestimate my pet
ঠিক আছে, কিন্তু আপনার আগের কোম্পানির চাকরিটা কেন ছাড়লেন?
স্যার, ওই অসুস্থতার জন্য।
কেন, কি হয়েছিল আপনার?
না না, আমার কিছু হয়নি, ওই আমার কাজকর্মে আমার অফিসের যে বড় বস উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, মাথায় সমস্যা দেখা দিল, পরে পাবনা একটা পাগলা গারদ আছে না, ওইখানে ভর্তি হয়েছে। কোম্পানি এখন বন্ধ।
হ্যাঁ?